আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, কাছে এবং প্রবাসে যে যেখান থেকে আজকে ভিডিও দেখছেন সকলকে অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি। বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। আপনারা অনেকেই জানতে চেয়েছিলেন কোন সাইজের পুরুষাঙ্গ দিয়ে স্ত্রীকে চরম তৃপ্তি দেওয়া সম্ভব বা স্ত্রীকে চরম সুখ দেওয়া যায়। তো বন্ধুরা, চলুন চলে যাই মূল আলোচনায়। তো আমাদের মাঝে অনেক পুরুষ ভাই এবং বোন আছেন যারা এই ধরনের দুশ্চিন্তা ভোগেন। অনেক বিবাহিত মহিলারা আছেন তারা আসলে তাদের হাজব্যান্ডের পেনিস নিয়ে সন্তুষ্ট না। আবার অনেক পুরুষ আছেন তারা তাদের নিজের পেনিস নিয়ে সন্তুষ্ট না। আসলে আপনার পেনিস ছোট কি বড় এটা কিন্তু মুখ্য বিষয় না। স্ত্রীকে চরম সুখ দেওয়ার জন্য প্রয়োজন হচ্ছে আপনার সক্ষমতা, আপনি কতটুকুন সক্ষম, আপনি কতটুকুন সময় নিতে পারেন। এই বিষয়টাই কিন্তু ম্যাক্সিমাম পুরুষ জানতে চান না বা তারা বোঝেন না, যার কারণে নিজেদেরকে দুর্বল মনে করেন। একটা বিষয় হচ্ছে আপনি যত মাইন্ড সেট আপটাকে লো করে ফেলবেন, লো কনফিগারেশনে নিয়ে আসবেন, ততই কিন্তু আপনার যৌন জীবনটাও ক্ষতিগ্রস্ত হবে। অর্থাৎ ধরুন আপনি ধান কাটতে যাচ্ছেন, আপনার কাঁচিটা অল্প ধার আছে, এই অল্প ধারযুক্ত কাঁচিটা দিয়েই কিন্তু আপনি যদি মনে বল থাকে যে না আমার হাতে তো শক্তি আছে, আমি এটা দিয়ে চেষ্টা করব একটু বেশি করে ধান কাটার জন্য, তাহলে কিন্তু অনেক ক্ষেত্রে আপনি পারবেন। কারণ একটা কাঁচি তো ধার কম বেশি যাই হোক আছে তো সেটা। কিন্তু আবার যদি এমনটা হয় যে আপনি চিন্তা করেন যে না আসলে আমার কাঁচিতে ধার নেই, আমি আসলে পারবো না, হাতের বলেও কাজ হবে না, তাহলে আসলে কাজ হবে না। বিষয়টা হচ্ছে আপনার পেনিস যদি পাঁচ ইঞ্চি সৃষ্টিকর্তা বা আল্লাহ তাআলা দিয়ে না থাকে, আপনি শত চেষ্টা করে এটা করতে পারবেন না। আপনার যদি চার ইঞ্চি থাকে সেটা দিয়ে স্ত্রীকে তৃপ্তি দিতে হবে। মনে বল রাখতে হবে যে না আমি অন্য কোন পদ্ধতিগুলো অবলম্বন করলে আমার স্ত্রী হ্যাপি হবে, আমি সেই পথগুলো অবলম্বন করব। ম্যাক্সিমাম ক্ষেত্রে আমরা একটা বিষয় খুব সহজে আপনাদের বলি, সেটা হচ্ছে যে আপনি স্ত্রীর সাথে সহবাস করার পূর্বে, মানে তার যোনিতে পেনিস প্রবেশ করানোর আগে আপনি অন্তত দশ থেকে পনেরো মিনিট সময় নিয়ে ফোরপ্লে করুন। এরপর যদি কমপক্ষে তিন থেকে পাঁচ মিনিট সময় নিতে পারেন তাহলেই কিন্তু স্ত্রী পরিপূর্ণ সুখ পাবে। কিন্তু আপনি কোনো ফোরপ্লে করলেন না, ওদিকে সময়টাও দু তিন মিনিটের বেশি নিতে পারলেন না, তাহলে তো স্ত্রী অর্গাজমের সুখ পাবে না। তখন তো স্ত্রী অটোমেটিকভাবেই পরকীয়ায় লিপ্ত হবে, এক বা একাধিক পুরুষের সাথে বিভিন্ন সখ্যতা গড়ে উঠবে। এ কাজগুলো তো তখনই করবে সে নিরুপায় হয়ে। এজন্য স্ত্রীকে ভালো পথে রাখতে, নিজে ভালো পথে থাকতে অবশ্যই ফোর প্লের কোনো বিকল্প নেই। আর একটা বিষয় হচ্ছে আমরা অনেকেই জানি না যে একটা পুরুষের পেনিস কতটুকুন হলে ঠিক আছে। স্বাভাবিকভাবে একটা পুরুষের পেনিস যদি তিন ইঞ্চি হয়, অর্থাৎ যখন দাঁড়াবে বা শক্ত হবে তখন যদি তিন ইঞ্চি লম্বা হয় তাহলে কিন্তু এটা ঠিক আছে। আর যদি তিন ইঞ্চি ছোট হয় তাহলে সেই পেনিসটাকে বলা হয় মাইক্রো পেনিস বা ক্ষুদ্র পেনিস। মেডিকেলের ভাষায় সেই সকল পুরুষদের বিবাহ করার জন্য নিরুৎসাহিত করা হয়। আর যদি আপনার পেনিসটা কমপক্ষে তিন ইঞ্চি থাকে তাহলে কিন্তু এটা ঠিক আছে। কেন ঠিক আছে? কারণ হচ্ছে একটা পুরুষের পেনিস তিন ইঞ্চি হলে ঠিক আছে এ কারণেই একটা মেয়ের যোনির গভীরতা কত, অর্থাৎ যদি মেয়েটি দেখা যাচ্ছে যে একটু খাটো কোয়ালিটির হয় বা কম উচ্চতার অধিকারী হয় তাহলে তাদের জি স্পট বা চরম স্পর্শগত জায়গাটা থাকে দু থেকে আড়াই ইঞ্চির মধ্যে।
আর যদি মেয়েটি একটু লম্বা হয় তাহলে তাদের যে স্পট বা চরম স্পর্শকাতর জায়গা থাকে আড়াই থেকে তিন ইঞ্চির মধ্যে। এজন্য বলা হয় যে মিনিমাম তিন ইঞ্চি যদি হয় তাহলে কিন্তু আপনি স্ত্রীকে স্যাটিসফাইড করতে পারবেন। তবে সারা বিশ্বের যত পুরুষ আছেন তাদের ম্যাক্সিমাম পুরুষ অর্থাৎ ফিফটি থেকে সিক্সটি পার্সেন্ট পুরুষই কিন্তু তাদের নিজেদের পেনিস নিয়ে সন্তুষ্ট না। তারা মনে করেন তাদের পেনিস ছোট। আসলে আমরা যদি গড় হিসাবটা কিন্তু জানি না অনেকে, যার কারণে এটা আমরা মনে করি। সারা বিশ্বের যত পুরুষ আছেন প্রত্যেকটা পুরুষ হিসেবে গড় হিসেবে দেখা গেছে তাদের পেনিসের গড় দৈর্ঘ্য চার দশমিক সাত ইঞ্চি থেকে ছয় দশমিক তিন ইঞ্চি পর্যন্ত। এখন ছয় দশমিক তিনের বেশি যদি কারো হয় সেটা হচ্ছে এক্সেপশনাল একটা বিষয়, এটা সবার হবে বিষয়টা এমন না, তবে মোটামুটিভাবে ধরতে হবে চার দশমিক সাত থেকে ছয় দশমিক তিন ইঞ্চি পর্যন্ত। এখন যদি কারো পেনিস তিন ইঞ্চি বেশি থাকে তাহলে কিন্তু সে সুন্দরভাবে তার স্ত্রীর সাথে সহবাস করতে পারছে। তবে হ্যাঁ, এখানে একটা প্রবলেম দেখা দেয়, যদি পেনিসটা সাড়ে চার ইঞ্চির ছোট হয় তাহলে বিভিন্ন যে পজিশনগুলো আছে, যে আসনগুলো আছে, এই আসনে বা পজিশনে স্ত্রীর সাথে সহবাস করা যায় না। এক্ষেত্রে শুধুমাত্র মিশনারি যে স্টাইল বা পজিশন আছে এই পজিশনে শুধু স্ত্রীর সাথে সহবাস করে স্ত্রীকে তৃপ্তি দেওয়া যেতে পারে বা অন্য দু একটা পজিশনেতে অ্যাপ্লাই করা যেতে পারে। কিন্তু আপনারা যেমন বিভিন্ন ধরনের পর্ন ফিল্মে দেখেন যে বিভিন্ন স্টাইলে বিভিন্ন পজিশনে তারা সহবাস করছে, এগুলো করাটা একটু কঠিন হয়ে যায়। আর একটা বিষয় হচ্ছে যে আমাদের দেশের যে পুরুষ ভাই আছেন তারা আসলে দেখা যায় তাদের পুরুষাঙ্গটা কতটুকুন আছে এটুকুন ভালো কীভাবে রাখবেন সে চিন্তা করে না। তারা প্রতিনিয়ত বিভিন্ন বিকৃত যৌনাচারে লিপ্ত হচ্ছে, মাস্টারবেশন করছে এবং বিভিন্ন প্রকার পর্ন ফিল্ম দেখে ক্ষতিগ্রস্ত হচ্ছে। এই দিকগুলো কিভাবে ছাড়বে সে চিন্তা নেই, তারা চিন্তা করে কিভাবে এটা বড় করা যায়, মোটা করা যায়। একটা বিষয় বুঝতে হবে যে আপনি যদি এটাকে মোটা রাখতে চান তাহলে মাস্টারবেশন ছাড়তে হবে, পর্ন ফিল্ম দেখা ছাড়তে হবে। আর যদি এমনটা হয় যে আপনার এইগুলো ছাড়তে পারছেন না, আপনি ওষুধ খেতে চাচ্ছেন, মোটা করতে চাচ্ছেন, তাহলে এটা বোকামি ছাড়া আর কিছুই নয়। তবে এখানে আরেকটা বিষয় থাকে যে একটা পুরুষের পেনিস মোটা যদি বেশি হয় তাহলে কিন্তু স্ত্রী সুখটা বেশি লাভ করে থাকে। এখন মোটা বলতে কতটুকুন বুঝবো, যদি কমপক্ষে তিন ইঞ্চি মোটা হয় তাহলে কিন্তু স্ত্রী খুব ভালো অনুভব করে থাকেন। আর যদি পেনিস দৈর্ঘ্য অনেক বেশি হয় সেক্ষেত্রে কিন্তু স্ত্রী ভালো লাগার পরিবর্তে কষ্ট অনুভব করে থাকেন। কারণ হচ্ছে যে সকল পুরুষের পেনিসটা একটু লম্বা বেশি হয় তাদের স্ত্রী কিন্তু জরায়ুতে ক্যান্সার হওয়ার ঝুঁকিটা বেড়ে যায় এবং অনেক ক্ষেত্রে তারা কষ্ট অনুভব করে থাকে। তবে যদি কোনো স্ত্রী এই কষ্টটাকে কষ্ট প্লাস সুখের সাথে মিশিয়ে একটা আলাদা কম্বিনেশন তৈরি করে নেন এবং আলাদা একটা সুখ অনুভব করেন, সেটা একান্তই আলাদা বিষয়। তবে ম্যাক্সিমাম ক্ষেত্রে মেয়েরা কিন্তু কষ্ট অনুভব করে থাকে যদি পুরুষের পেনিস অতিরিক্ত বড় হয়।
তো এতদিন ধরে আপনাদের যে ভ্রান্ত ধারণাগুলো ছিল, আশা করি কিছুটা হলেও আপনাদের ধারণাটা পরিবর্তন হবে। কারণ আপনাদেরকে আবারও বলছি যে আপনার পুরুষাঙ্গটা নিস্তেজ অবস্থায় কতটুকু আছে এটা মুখ্য বিষয় নয়। মুখ্য বিষয় হচ্ছে যে আপনার পেনিসটা স্ট্রং অবস্থায়, শক্ত অবস্থায় কমপক্ষে তিন ইঞ্চি আছে কিনা, এটা হলো মূল বিষয়। আর তার থেকে বিষয় হচ্ছে স্ত্রীকে অর্গাজমের সুখ দেওয়ার জন্য ফোর প্লেতে বেশি করে সময় নিতে হবে এবং পেনিস যতটুকু আছে এটা শক্তি থাকলেই সেটাই যথেষ্ট। তো বন্ধুরা, এই ছিল আজকের বিষয়, আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। তো এই জাতীয় আরও স্বাস্থ্য বিষয়ক তথ্যগুলো পাওয়ার জন্য আমার এই চ্যানেলে একাধিক ভিডিও দেওয়া আছে, কাইন্ডলি সেগুলো দেখে নিতে পারেন। আর আজকের ভিডিওটি ভালো লাগলে লাইক দিতে পারেন, বন্ধুদের মাঝে শেয়ার করতে পারেন। যে এখন পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথেই থাকবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।